Ghosh World এ আপনাকে স্বাগতম।
আমাদের নিয়মিত আয়োজন সাম্প্রতিক সাধারণ জ্ঞানে আজকে থাকছে বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের অতি গুরুত্বপূর্ণ পঁচিশটি সাধারণ জ্ঞান প্রশ্ন ও উত্তর, যেগুলো বিভিন্ন সরকারি চাকরির প্রস্তুতি ও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার আমন্ত্রণ রইল। এক, কবি জসীমউদ্দীন সাহিত্য পুরস্কার দুই হাজার পঁচিশ লাভ করেন কে? উত্তর, কবি আল মুজাহিদি। দুই, শহীদ ওয়ালিউল্লাহ সাহিত্য পুরস্কার দুই হাজার পঁচিশ লাভ করেন কে? উত্তর, অধ্যাপক হান্স হার্ডার ও কথাশিল্পী বর্ণালী সাহা। তিন, বিশ্বের বৃহত্তম শেয়ার বাজার কোনটি? উত্তর, নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জ। এর বাজার মূলধন তিন কোটি ষোলো লাখ উনপঞ্চাশ হাজার আটশো আটানব্বই বিলিয়ন ডলার। চার, এশিয়ার সবচেয়ে বড় শেয়ার বাজার কোনটি? উত্তর, সাংহাই স্টক এক্সচেঞ্জ। এর মূলধন একাত্তর লাখ সত্তর হাজার তিনশো বিরাশি মিলিয়ন ডলার। এটি বিশ্বের তৃতীয় এবং এশিয়ার মধ্যে বৃহত্তম শেয়ার বাজার। পাঁচ, বিশ্বের সবচেয়ে বড় হাসপাতাল কোনটি? উত্তর, First Affiliated Hospital of Zhengzhou University. এটি চীনে অবস্থিত। ছয়, বিশ্বের সর্বপ্রথম মেট্রো রেল চালু হয় কোথায়? উত্তর, যুক্তরাজ্যের লন্ডনে। আঠারোশো তেষট্টি সালে লন্ডন আন্ডারগ্রাউন্ড নামে ট্রেনটি চলাচলের জন্য উন্মুক্ত করা হয় এবং আঠারোশো নব্বই সালে লন্ডন মেট্রোতে যুক্ত হয়ে এটি হয়ে ওঠে বিশ্বের প্রথম মেট্রো রেল। সাত, বাংলাদেশে মেট্রো রেল চালু হয় কত তারিখে? উত্তর, উনত্রিশে ডিসেম্বর দুই হাজার বাইশ। আট, ঢাকা মেট্রো রেল পরিচালনা ও রক্ষণাবেক্ষণ করে কোন প্রতিষ্ঠান? উত্তর, Dhaka Mass Transit Company Limited. নয়, বাংলাদেশ ভারত পঞ্চান্নতম সীমান্ত সম্মেলন দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয় কবে? উত্তর, সতেরো থেকে বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। দশ, সম্প্রতি গ্রহ প্রতিরক্ষা বাহিনী গঠন করেছে কোন দেশ? উত্তর, চীন। পৃথিবীর দিকে ধেয়ে আসা গ্রহাণুর আঘাত থেকে পৃথিবীকে রক্ষার কাজ করবে এ বাহিনী।
এগারো, গ্রহ প্রতিরক্ষা বাহিনী গঠনে কাজ করছে কোন প্রতিষ্ঠান? উত্তর চীনের State Administration of Science Technology and Industry for National Defence S S T I N D. বারো, চ্যাম্পিয়ন ট্রফি দুই হাজার পঁচিশ শুরু হয় কবে? উত্তর উনিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। তেরো, পার্বত্য চট্টগ্রামের সশস্ত্র গোষ্ঠী কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট প্রতিষ্ঠিত হয় কবে? উত্তর দুই হাজার সতেরো সালে। চোদ্দ, দ্রুতগতির ইন্টারনেট সেবা প্রদানকারী স্টারলিংক এর প্রতিষ্ঠাতা কে? উত্তর ইলন মাস্ক। পনেরো, দুই হাজার পঁচিশ সালে এয়ারলাইন্স অব the year নির্বাচিত হয় কোন এয়ারলাইন? উত্তর কোরিয়ান এয়ারলাইন। ষোলো, দুই হাজার পঁচিশ সালে সাংবাদিকতায় একুশে পদকের জন্য মনোনীত হন কে? উত্তর মাহফুজুল্লাহ। তিনি মরণোত্তর একুশে পদকের জন্য মনোনীত হন। সতেরো, সম্প্রতি বাংলাদেশ সরকার কোথায় নতুন স্থলবন্দর নির্মাণের পরিকল্পনা করছেন? উত্তর নাইক্ষ্যংছড়ি, বান্দরবান। আঠারো, প্রথমবারের মতো বাফুফের আনুষ্ঠানিক কিট স্পন্সর করবে কোন ব্র্যান্ড? উত্তর দৌড়। উনিশ, চ্যাম্পিয়ন ট্রফি দুই হাজার পঁচিশের উদ্বোধনী ম্যাচে অংশগ্রহণ করে কোন দল? উত্তর পাকিস্তান ও নিউজিল্যান্ড। করাচি জাতীয় স্টেডিয়ামে উনিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খেলাটি অনুষ্ঠিত হয়। বিশ, চ্যাম্পিয়ন ট্রফি দুই হাজার পঁচিশে মোট কতটি দল অংশগ্রহণ করে? উত্তর আটটি। একুশ, জুলাই গণহত্যার বিচার দাবিতে জুলাই মঞ্চ গঠিত হয় কোথায়? উত্তর জাতীয় জাদুঘরের সামনে, শাহবাগ। আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এটি গঠিত হয়। বাইশ, বর্তমানে আইসিসি ওয়ানডে র্যাঙ্কিংয়ে শীর্ষে রয়েছেন কোন ব্যাটসম্যান? উত্তর শুভমন গিল, ভারত। তেইশ, প্রস্তাবিত নতুন শিক্ষাঙ্গন গ্রামীণ বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হবে কোথায়? উত্তর দিয়াবাড়ি, উত্তরা, ঢাকা।
চব্বিশ, যুক্তরাষ্ট্রের নতুন দপ্তর ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি এর প্রধান নির্বাহী কে? উত্তর ইলন মাস্ক। পঁচিশ, বিশ্বের বৃহত্তম ভুট্টা আমদানিকারক দেশ কোনটি? উত্তর চীন।
এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন। খুব শীঘ্রই দেখা হবে আপডেট কোনো সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তর নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।